ক্রিম হানি, আপনারা মনে হয় নাম শুনছেন, এখানে জামশেদের একটা ইন্টারেস্টিং পার্ট আছে। তো ক্রিম হানি বাংলাদেশে অনেক আগ থেকেই আছে, কিন্তু আমরা কখনো দেখি নাই। তো জামশেদকে একজন ভদ্রলোক মনে হয় ফোন দিছে যে ক্রিম সরিষার মধুটা, তো এটা জমে যায়। বাংলাদেশের একটা সময়ের কালচার ছিল, এখনো এখন নাই, গত দুই বছর ঘরের বাজার লঞ্চ করার পর থেকে এটা আর পাওয়া যায় না। মানুষ ওই মধুটাকে হিট দিয়ে প্রসেস করে এটাকে গলায় তারপরে বিক্রি করতো, বাট এটা ন্যাচারাল ফর্ম হচ্ছে এটা ক্রিম হয়ে যাওয়া।
লিকুইড রেখে বা ক্রিস্টালাইজ হওয়া।
তা আমি হ্যাঁ আমি আজকে আপনার এখানে আসার আগে এক ভাইয়ের সাথে কথা হচ্ছিল, ভাই আপনার খুব ফ্যান, তো ওই ভাই আমাকে বলতেছিল তখন যে ভাই আপনার এরকম একটা সিচুয়েশনে যায়েন না যে ক্রিম হানিটাকে লঞ্চ করবেন মার্কেটে। তো জামশেদে তখন বলতেছিল যে যদি এটা সত্য হয় যে ন্যাচারালি একটা মধু তার নিজের জায়গায় জমে গেছে, আর যদি এটাই সত্য হয়, সত্য প্রতিষ্ঠিত, সে একজন ক্লায়েন্ট সে হয়তো বলতে পারবে যে আমি এরকম দেখি নাই, আপনি এটা ভুল বলতেছেন, যে কোনো কিছু হতে পারে, এটা চ্যালেঞ্জ হতে পারে, এটা বড় জোর এটা কোর্ট পর্যন্ত যেতে পারে, কিন্তু যদি এটা সত্য হয় তাহলে এটাই প্রতিষ্ঠিত হবে দুই দিন পর, বাট এটাই প্রতিষ্ঠিত হবে।
সিম্পল আমি ওকে বলে দিছি, মানে একটা মধু বেহুশ হয়ে গেছে, আমি কি করবো? তাহলে সুবহানাল্লাহ, আমি বলি
Wow. Wow, what a
না, আমি বলি যেমন ধরেন সবাই বললো যে ভাই মধু ভেজাল কেন? তো বললো যে আমি ওনাদের উপর আসলে এই করতেছি না, মানে আমার জায়গা থেকে তো আমিও এরকমই ছিলাম, ভাই আপনার মধুটা ভেজাল আছে। প্রথম কথা হলো স্যার মধু আমার না, মধু ফুলের, আমি আপনাকে প্রোভাইড করেছি। কি হয়েছে? বলেছে এটা বসে গেছে। বললাম দাঁড়াই ছিল কখন সে যে বসলো? মধু দাঁড়িয়ে কখন ছিল যে মধু বসলো? তখন বললো যে না জমলো। উনি বললো যে জামশেদ ভাই আমি আপনাকে চিনি, আপনার আমি শ্রদ্ধা করি, সো প্লিজ ফান করবেন না। আমি বললাম না না আমিও আপনাকে চিনি, আপনি আমার সাথে দেখা হয়েছিল। বলো যে আহা যাক তাহলে ঠিক আছে। আমি বললাম নাহলে আমি এত বড় সাহস করতাম না কাস্টমার সাথে এভাবে কথা বলবো। তাই আমি বললাম যে দেখুন আমরা পৃথিবীতে অনেক কিছু তো খাই, এর মধ্যে কিছু জিনিস আছে এটা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করছে, যেটা আমাদের ভাষায় বসে যাওয়া, শুয়ে যাওয়া, বেহুশ হয়ে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, কোমায় চলে যাওয়া, সো it's natural. আপনি আমাকে বলবেন যে আপনার পিওর অথেন্টিক সোর্স থেকে মধু লাগবে, এবং এমন মধু লাগবে যে মধুর যে এনজাইমগুলো রয়েছে সেগুলো নষ্ট হওয়া লাগবে না। তাহলে what can I provide? আমি একটা কাজ করতে পারি যে ভাই মধুর বাসার গোড়ায় থাকবো, মৌমাছি মধু নিয়ে এসে মধু পরিপক্ক করবে, এইবার মৌমাছি ঝাইরা যেটা মধু বের হবে সোজা ওয়্যার হাউসে, সুন্দর ক্লিন।